কেন এসছেন?
আপনি যেমন সবাই জানেন, এবছরে ত্রিপুরাতে কীরকম বন্যাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা অ্যাজ এ গভর্নমেন্ট কোম্পানি আমাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে এই সময় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। তো সেই কর্মসূচিতে আমরা বিভিন্ন আশেপাশে যে 5টা জেলার অনেক ক্ষতি হয়েছে, সেখানে আমরা কিছু কিছু জিনিসপত্র পৌঁছে দিতে চাইছি।
কি কি জিনিস দিচ্ছেন?
কি কি জিনিস দেবে?
এর মধ্যে আমাদের আছে candle, baby food, mosquito net, mosquito coil, sanitary pad, এরকম বিভিন্ন জিনিস যেগুলো ইমিডিয়েট দরকার, সেগুলো আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
আপনার পরিচয়টা?
আমি প্রলয় পাত্র, এমডি টিএনজিসিএল, আর সাথে আমার টিএনজিসিএলের বাকি সহকর্মীরাও আছেন।
এই মালগুলি কোথা থেকে আনা হয়েছে?
আমি করাইতেছি, আমি করাইতেছি, আমি করাইতেছি, আমি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.